হ্যালো বন্ধুরা, বেগুন গাছ যখনই আপনার পুরাতন হয়ে যায়, অর্থাৎ অনেক দিন বেগুন ধরার পরে বেগুনের অবস্থা কিন্তু বেহাল হয়ে যায়। বেগুনের গাছের দেখতে পাইতেছেন বেগুন গাছ যেন জীর্ণ কীর্ণ অবস্থা, পুরাতন, একটা বেগুনও তো আসে না, বেগুনের পাতা নষ্ট হয়ে গেছে, গাছ কেমন পুরাতন হয়েছে। তো আপনারা যদি পরবর্তীতে এই গাছগুলো থেকে বেগুন আবার উৎপাদন করতে চান, তাহলে কিন্তু আপনাকে একটা টেকনিক ব্যবহার করতে হবে, সেটা হলো কাটিং পদ্ধতি। অর্থাৎ বেগুনের গাছগুলাকে আধা হাত পরিমাণে অথবা আধা হাতের একটু বেশি বা একটু কম যদি আপনি রেখে দেন, কেটে কেটে ফেলেন তারপরে বাকি অংশ, তাহলে দেখবেন এগুলা থেকে আবার নতুন করে পুষি ঝালিয়ে আবার কিন্তু গাছ নতুন রূপে রূপ ধারণ করবে, সুন্দরভাবে গাছ উঠবে, ওই গাছগুলোতে নতুন করে আবার ফল ফল আসবে। আপনি দেখবেন আসলে নতুন গাছ না লাগিয়ে আপনি আবার ফের ফল পাওয়া শুরু করবেন, বেগুন পাওয়া শুরু করবেন। তো আপনি ইচ্ছা করলে যদি এই বেগুন আপনি দেখেন যে প্রচুর গাছ আপনার আছে, তাহলে আপনি কাটিং করতে পারেন। আর যদি দেখেন যে না, আসলে কাটিং করে তেমন একটা ফল পাওয়া যায় না মনে হয়, তাহলে কিন্তু আপনি নতুন করেও লাগাতে পারেন। তো এটা আসলে প্র্যাকটিক্যালি আমার করে জানা আছে, আসলে কেটে দিলে বেগুন গাছে আবারও বেগুন ফের ধরে। তো আপনার যখন বেগুন গাছে বেগুন ধরবে তখন কিন্তু আপনার পরিবারের চাহিদা মিটে যাবে। এমন হয় যে ফ্যামিলির চাহিদাটা মিটে যাবে, বাজার থেকে কিনতে হইতেছে না, কিনতে হবে না আর ইনশাল্লাহ। তো আপনি এই পদ্ধতিটা করতে পারেন। ধন্যবাদ।